নতুন একটা ফেসবুক খুললাম সালমান শাহ নামে। মানে কি যে খুললা দিল, খালি মেসেজ আয়ে, পড়তে পারি না, দিতেও পারি না। আচ্ছা দেখি কাউরে দেখাইতে পারি না, যাই দেখি সামনে তো বাতিজারে দেখা যা, দেখাই বাতিজারে কি হয়েছে, ফেসবুকটা কি হইলো, নতুন ফেসবুকটা খুললাম। আচ্ছা 22 তারিখ একটু বুঝে নি। বাতিজা তুমি দেহ একটু যে আমি নতুন একটা সালমান শাহ নামে ফেসবুক খুলছি, না ফেসবুকটা মেসেজটাও বুঝতেছি না, মেসেজ কেমনে দে কেমনে আই এটা বুঝতেছি না, একটু বুঝা।
হুম। আবার ফেসবুক চালায়, বুঝে না কিছু না, পড়াশোনা কিছু জানে না, পড়তে পারেন না।
মনটা কি আর বুড়া হয়েছে?
মন বুড়া না হইলে আপনার বয়সই তো শেষ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু বুঝাইয়া দাও।
এখন এই যে এমনি ধরবেন, দইরা এমনি দিয়ে এমনি দিয়ে রিপ্লাই দিয়া এই যে এমনি দিবেন, মেসেজ আলে ইনে দেখিয়া ইনে দেখিয়া হে যে এমনি দিবেন, দিলে পরে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মেসেজ আইলে কোনে দেখে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা ডিজিটাল যুগ বুঝ।
বুঝছেন চাচা? বুড়া হয়ে গেছেন গা, ফের বুড়া বসে কুড়াই ডাকে।
দেখা যা একটা নীলপরি নামের আইডি থেকে মেসেজ আইছে। আচ্ছা মেসেজটা দিয়েছে কি লিখছে? হাই লিখছে। আচ্ছা আমি একটা হাই পাঠাই দিই, হাই পাঠাই দিই, না জানি কতক্ষণ পরে আই. হ্যাঁ আইছে, হ্যাঁ হাই জানাইছে। যাই একটু গেলে পরে একটু পরে ইয়া ঠান্ডা মাথায় ভাবি গে হেরিয়া মেসেজটা কেমনে দেওয়ান যায়। হ্যাঁ মেসেজ দিছে আবার কি তালতলা দেখা করবার কইছে। যাই যাই তালতলা দেখা করি।
সালমান শাহ নামে আইডিতে কইছে তাল গাছতলা যাইতে, কথা কইছিলাম তাল গাছতলা যাইতে কইছে, যাই দেখি তাল গাছতলায় আছে নাকি, দেখি আছে মনে হয়।
আমার একটু দেরি হইব, আমি আছি এক জায়গায়।
এ মাসুদ এনো ক্যা?
আব্বা আপনি এনে
হ্যাঁ এখানে আমি আমার দরকার আছে, এখানে এজন আইছি।
বুঝলাম না আব্বা তাল গাছ কি দরকার?
হ্যাঁ দরকার আছে, তুই তুই গেলি, তুই যা বাড়ি যা, বাড়ি যা।
তাই অন্য আরে এখানে সমস্যা, এখানে আব্বা আব্বা বলছিল তুমি এক কাজ করো, তুমি আম গাছতলায় আহো। হ্যাঁ হ্যাঁ, আম গাছতলায় আহো, আম গাছতলায় আমি যাইতেছি। আচ্ছা বা তুমি এই জায়গায় পাইছো?
হ্যাঁ শামিম, তুই এই জায়গায় কে?
হ্যাঁ, আমার তো এক কথা, তুমি এই জায়গায় কে?
হ্যাঁ হ্যাঁ, আমি আইছি না কামে আছি।
আমি জেনে যাই নাই, বুঝলাম না তো কিছু।
হ্যাঁ,
কি কাহিনী, কাহিনীটা কি?
কাহিনী একটা, আমি জেনে যাই তুই এনো।
আমিও তো এই কথা বুঝতেছি না।
হ্যাঁ, এই ইয়া, তুই কি নতুন ফেসবুক আইডি খুলছ?
হ্যাঁ খুলছি তো।
হ্যাঁ, কি নীলপরি নামে?
হ্যাঁ আব্বা, নীলপরি নামে খুলছিলাম।
হ্যাঁ, ও তাহলে তুই এই ইয়া মেসেজ দিতাছস আমারে? আমিও
আমি তো সালমান স্যারের মেসেজ দিছি, সালমান স্যার আইডি।
আমিও তো একটা, এটা তো সালমান শাহের যে মেকআপ টেকআপ লাগা হেরিয়া আমি একটা ফেসবুকে ছবি দেখে হেরিয়া ফেসবুক আইডি খুলছি সালমান শাহ নামে।
সর্বনাশ করছো তুমি।
এটা নিয়ে আবার সমস্যা।
তাহলে তোমার এই আইডির নাম সালমান শাহ?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, তুই আজকের নাম পাল্টাইবি আর সেরানে ছবি পাল্টাইবি, আর আমিও সালমান শাহ ছবি পাল্টাই আর নিজের ছবি দিব, ফেক আইডি বাদ দিয়ে হারিয়া নিজে আইডি খুলব।
হায় রে, এটা কোনো হইলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা, বাপ পুতে সমস্যা হয়ে গেছে।
এটাই করা লাগবো। ফেক আইডি দিয়ে মান সম্মানটা গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।